নমস্কার, চলে এসেছি জরুল রামলাল রায় প্রাথমিক বিদ্যালয়ে। আগামীকাল 5ই সেপ্টেম্বর 2024 শিক্ষক দিবস উপলক্ষে জরুল রামলাল রায় প্রাথমিক বিদ্যালয় আয়োজন করেছে এক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ছাত্রছাত্রী দ্বারা অভিনীত নাটক জুতা আবিষ্কার। আগামীকাল অভিনীত হবে এই মঞ্চে। নাটকের শেষ মুহূর্তের মহড়া চলছে, সেই দৃশ্য আপনারা দেখুন। একটু পরেই চলে আসব বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় সুমন বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে। ওনার কাছ থেকে জেনে নেব শিক্ষক দিবসের অনুষ্ঠান সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য। সাথে থাকুন। এখন আসছি অভিনয়ের কলা কুশলীদের কাছে। চলে এসেছি আগামীকাল শিক্ষক দিবস উপলক্ষে যে নাটক এই মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে, সেই নাটকের কলা কুশলীগণ এই বিদ্যালয়েরই ছাত্রছাত্রীরা। একটু ওদের সাথে পরিচয়টা করে নেব। তুমি একটু বলবে কোন চরিত্রে অভিনয় করছো?
মহারাজা হবুচন্দ্র।
একটু জোরে বলতে হবে।
মহারাজা হবুচন্দ্র।
মহারাজা হবুচন্দ্র। মহারাজ, আপনার নামটা যদি একটু বলেন।
তানিয়া মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
এবার চলে আসছি আরো একজন অভিনেত্রীর কাছে। বলো বলো, তোমার নামটা বলো।
তৃষা বন্দ্যোপাধ্যায়।
তুমি কোন চরিত্রে অভিনয় করছো?
মহামন্ত্রী গবুচন্দ্র।
তোমার কোন ক্লাসে পড়ো?
4-এ।
বাহ। এবার আসছি আরেকজনের কাছে। বলো তোমার নামটা।
অরণ্য দলুই।
একটু জোরে বলো।
অরণ্য দলুই।
কোন চরিত্রে অভিনয় করছো?
সেনাপতি।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
এবার আরো একজনের কাছে আসছি। কোন চরিত্রে অভিনয় করছো?
গিন্নি।
নাম?
সৌমি বর্ণকার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ফোরে পড়ো। কালকে যে অভিনয় হবে তোমরা সব রেডি আছো?
হ্যাঁ।
বাহ। এবার আসছি এদিকে আরেকজন রয়েছে। কোন চরিত্রে অভিনয় করছো?
দারোয়ান।
নামটা বলো।
শুভম কোলে।
দারোয়ান। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
শুনলেন আপনারা, Jarul Ramlal Roy বিদ্যালয়ের এই সমস্ত ছাত্রছাত্রীরা আগামীকাল এই মঞ্চে অভিনয় করতে চলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা জুতা আবিষ্কার। সেই কবিতা অবলম্বনে নাটক জুতা আবিষ্কার। সাথে থাকুন, আগামীকাল অবশ্যই আপনারা দেখতে পাবেন Jarul Ramlal Roy প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দিবসের অনুষ্ঠান।
মহারাজ আমায় স্মরণ করেছেন? আপনি ঠিক ধরেছেন। স্মরণ করার কারণ? আমাদের বলা বারণ। মহারাজ বলবেন নিজ মুখে, ভুগছেন কি অসুখে। মহারাজের অসুখ? হায় হায় হায়, কই আগে তো শুনি নাই।
শোনো মন্ত্রী, কাল সারা রাত ঘুম নাই।
ঘুম নাই? হায় হায়, দু চারজন বদ্যি ডাকায়।
আহা, কথাটা তো শোনো, ব্যামো নাই কোনো। সারা রাত ভেবেছি কথাগুলো, পায়ে এত লাগে কেন ধুলো? আমার রাজ্য আমার মাটি, শাসন বসন পরিপাটি, তবুও কেন ফেললেই পা ধুলোয় ভরে ওঠে তা?
রাজার মাটি রাজার পা, ধুলোয় ভরে ওঠে তা।
হাজার হাজার পণ্ডিত আর যন্ত্রী, মিছে পুষে তোমার মতো মন্ত্রী। মাইনে করা মানুষ এতগুলো, তবু আমার পায়ে লাগছে ধুলো। ফাঁকি দিয়ে বেতন কেবল গোনো, রাজার কাজে মন নাই কো কোনো।
সত্যি তো তাই, আগে কখনো ভেবে দেখি নাই। রাজার পায়ে ধুলো অন্যায় ভারী। অতএব প্রতিকার চাই তাড়াতাড়ি। মহারাজ, এ কি আর কঠিন কাজ? থাকেন যদি অন্তঃপুরে, ধুলো থেকে অনেক দূরে, মাটিতে যদি না পড়ে আর পা, তবে তো আর ধুলোই লাগবে না।
ধুলোর ভয়ে থাকি যদি সরে, রাজকার্য চলবে কেমন করে? তোমার মতো মন্ত্রী গোটা চার থাকলে রাজ্য হবে ছারখার। শোনো মন্ত্রী, সাথ দিচ্ছি বলে, শীঘ্র এর বিহিত না হলে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে অশ্বশালায় থাকো গিয়ে।
মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে অশ্বশালায় থাকবে গিয়ে।
এখন চলে এসেছি প্রধান শিক্ষক মাননীয় সুমন বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে, Jarul Ramlal Roy প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ওনার কাছ থেকে আগামীকালকের অনুষ্ঠান সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। আগামীকাল শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, সেই উপলক্ষে এই বিদ্যালয়ে কি কি অনুষ্ঠান হচ্ছে। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
আমি দেখতে পাচ্ছি আপনার বিদ্যালয়ে একটি মঞ্চ রেডি হচ্ছে।
চলছে মঞ্চ প্রস্তুতির কাজ। আগামীকাল কি কি অনুষ্ঠান থাকছে যদি একটু বলেন।
আগামীকাল তো সাংস্কৃতিক উৎসব থাকছে, তার মধ্যে আছে আপনার নাচ আছে, গান আছে, আর বিশেষ আকর্ষণ হচ্ছে নাটক। এই স্কুলের ছাত্রছাত্রীরাই করেছে। নাটকটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জুতা আবিষ্কার, বিশেষ আকর্ষণ।
আগামীকাল অনুষ্ঠানে ছাত্রছাত্রী বা যে সমস্ত বিশেষ অতিথি গুণীজন উপস্থিত থাকছেন তাদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো রাখতেই হবে। মেনুতে আছে আপনার রাইস আছে, চিকেন আছে। এবার আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু এমনি যা ব্যয় সাপেক্ষ ব্যাপার, মানে মোটামুটি দুটোতেই রাখলাম।
রাইস যে হবে আপনাদের, সেটা কি মিড ডে মিলের চাল না কোনো দেরাদুন রাইস বা কিছু আছে?
না না, মিড ডে মিল চাল তো রাইস হয় না, একদম আপনার দেরাদুন চাল।
যা শুনছি স্যার, আপনাদের প্রোগ্রাম, খাওয়া দাওয়া, নাটক, এ তো অনেক খরচ সাপেক্ষ ব্যাপার। মোটামুটি আপনাদের কত টাকা বাজেট ধরা আছে?
হ্যাঁ, বাজেটটা আছে আপনার 28 থেকে 30, কারণ এর কমে হয় না। একটা মঞ্চ রেডি করতেই যা খরচ, এবার যে নাটকটা হবে ওই নাটকে যিনি সাজাতে আসবেন সে একটা মূল্য ধরবে। আচ্ছা, তার সাথে একজন মিউজিশিয়ান আসবেন, সেও আছে, খাওয়া খরচা আছে, এই সমস্ত মিলিয়ে 28 থেকে 30 হাজার টাকা। হ্যাঁ, এবার যদি আপনি বলেন যে এত টাকা মানে খরচ করা হচ্ছে, মানে আসবে কোত্থেকে, এটা দেখুন আপনি, আমি বলি আপনাকে, এটা হচ্ছে আমরা বিদ্যালয়ে 4 জন শিক্ষক আর একজন শিক্ষিকা আছি। আমরা একদিন বসে মিটিং করলাম যে আপনারা তো আগে এটা করতেন, আমি এখানে এসেছি এই 7 মাস হচ্ছে, তাহলে কি এটা কি বন্ধ করা তো যায় না, বন্ধ করলে আমার নিজের বদনাম হবে, তাহলে এক কাজ করুন। ওনারা বলেন হ্যাঁ আমরা রাজি আছি। তাই সবাই মিলে এটা দিয়ে এই জিনিসটা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আগামীকাল আপনারা সুষ্ঠুভাবে শিক্ষক দিবস পালন করুন, সাংস্কৃতিক অনুষ্ঠান করুন। আশা করছি আবহাওয়া অনুকূলে থাকবে। ধন্যবাদ জানাই আপনাকে।
ধন্যবাদ।